আসসালামু আলাইকুম। ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি এবং এই ভিডিওতে আপনাদের জন্য পাকিস্তানি ফ্যাশন ট্রেন্ড টোয়েন্টি টোয়েন্টি ফাইভের একদম আপডেট সব ডিজাইন নিয়ে চলে এসেছি। সো আজকের ভিডিওটি কোনোভাবেই কোনো আপু মিস করতে পারবেন না, এত সুন্দর কালেকশন, একটা থেকে আরেকটা আরও বেশি ভালো লাগার মতো। আমি এখানকার প্রত্যেকটি ড্রেস আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন ডিজাইনগুলো, প্যাটার্নগুলি এবং ক্যাটালগ কিন্তু সাথে আছে। আর এগুলো কিন্তু আপনাদের সব থেকে পছন্দের ব্র্যান্ডের কোকো প্রিন্টের, হ্যাঁ একদমই আনকমন প্রোডাক্ট এগুলি। সো যারা অর্ডার করবেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করতে পারবেন, সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আর দেরি না করে চলেন আজকে এই যে ব্ল্যাক কুইন যে ড্রেসটা আছে না, এটা দিয়ে স্টার্ট করবো। এই ড্রেসটা পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে। একটু ড্রেসটা খুলে দেখাই। এটা হবে আপনার কামিজটা, কি সুন্দর দেখেন ডিজাইনটা দেখতে যতটা সুন্দর, এটা পরলে তার থেকেও বেশি ভালো লাগবে, ট্রাস্ট মি। এবং এটার মেন যে পার্টটা, এটা ডিজিটাল প্রিন্টটা এত সুন্দর করে এখানে ডিটেইলিংটা করা আছে, যেটা যেই কোনো আপুরেই এক দেখাতেই ভালো লাগবে। তো টোটালি কামিজটা এই সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। আর এখন যেটা আমরা প্রথম যে ডিজাইনটা দেখিয়েছি, এটা হচ্ছে কারিজমা ব্র্যান্ডের। হ্যাঁ, আজকে আপনাদেরকে দুটি ব্র্যান্ডেরই ড্রেস দেখাবো, একটা হচ্ছে কারিজমা অ্যান্ড আরেকটি হচ্ছে আপনার কোকো প্রিন্টেড। এই দুটি ডিজাইনে আজকে আবার দুটি ব্র্যান্ডের ড্রেস দেখাবো আজকে আপনাদেরকে। তো এখানে যেমনটা দেখতে পাচ্ছেন একদম সেম টু সেম, নিচের যে কাস্টমাইজেশন যেটা আছে সেটা কি কিভাবে করবেন সেটাও আমি ভিডিওতে বলে দিব আপনাদেরকে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা অ্যান্ড এটার ব্যাক পার্টটাও কিন্তু সিমিলার থাকবে। এবং হাতার কাপড়টা কোথায় পাবেন, এই যে দেখেন একদম নিচে আলাদাভাবে দেওয়া থাকবে। ফুলাতা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগবে সেটাই আপনি করে নিতে পারবেন। একদমই নতুন, হ্যাঁ এই প্রোডাক্টগুলি এখনো অনেকের কাছে যায় নাই, একদমই হচ্ছে আপডেট ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড এখন যেটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর আমি একটু আগেই বলেছিলাম নিচের যে কাস্টমাইজড ডিজাইনটা ছিল যেটা ক্যাটালগের মধ্যে আছে, এটা কিন্তু আপনাদেরকে যে সালোয়ার দিয়ে করতে হবে। সালোয়ার এখানে কিন্তু অনেক বেশি কাপড় দেওয়া আছে, আর নিচের এই কাস্টমাইজেশন করতে তেমন একটা কাপড়ই লাগবে না। দেখা যায় আপনার সালোয়ার যখন কাটিং করবে কিছু কাপড় এমনিতেই থেকে যাবে, সেটা দিয়ে করে নিতে পারবেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, জাস্ট মন জুড়িয়ে যাওয়ার মতো এত সুন্দর একটি গেটআপে এসেছে ড্রেসটা। বিশেষ করে কাপড়টা একদমই পাতলা সুতি কাপড়ের মধ্যে, যেটা এই গরমের আপনাদের সব থেকে চাহিদা সম্পূর্ণ ফ্যাব্রিকের মধ্যে। এগুলো যখন পরবেন মনেই হবে না এই ড্রেসটা আপনি পরে আছেন, এমন একটি ফ্যাব্রিকে এসেছে, খুবই আরামদায়ক হবে। এবং হচ্ছে ড্রেসটা যখন পরবেন তখন একদম আলাদা একটি লুকে আপনি থাকবেন। ট্রাস্ট মি, এই ধরনের ড্রেস খুব কম আসে। হ্যাঁ, যারা বিশেষ করে একটু আনকমন প্যাটার্নের ড্রেস পছন্দ করেন আপনাদের জন্য স্পেশাল ডিজাইন এগুলি। তো এটা হচ্ছে আমাদের নেক্সট ডিজাইনটা, যেটা আপনারা পাচ্ছেন হচ্ছে কোকো প্রিন্টের মধ্যে। এটা যে ক্যাটালগটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে ক্যাটালগটা, একদমই সেম টু সেম। আপনারা চাইলে এই স্টাইলও করতে পারবেন। এত বেশি পরিমাণে কাপড় দেওয়া থাকবে এখানে, একদমই লার্জেবল কাপড়টা দেওয়া আছে, একটু রাউন্ড শেপে করে। বর্তমানে কিন্তু এটা অনেক ট্রেন্ডিং এ আছে, বিশেষ করে পাকিস্তানি ফ্যাশন যারা ফলো করেন আপনারা জানেন এই ডিজাইনটা কিন্তু অনেক ট্রেন্ডিং এ আছে। আপনারা চাইলে এরকম লং করে ড্রেসটা মেক করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজ, কামিজের নেকটা দেখেন খুবই সুন্দর করে ডিজাইন করা আছে এবং ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, আমি প্রত্যেকটা ড্রেসের পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব যেন কোনো আপুর কোনো কনফিউশন না থাকে। এবং হাতার কাপড়টা একবারে নিচে পেয়ে যাবেন, এক্সট্রা ভাবে পাচ্ছেন ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগবে সেটাই করতে পারবেন। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, সালোয়ারের কাপড়টা এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, সালোয়ারের সামনে প্রিন্ট আপটা আপনারা পেয়ে যাবেন। এবং যে ওনাটা আছে, ওয়াও, জাস্ট এই ধরনের ড্রেস যখন আমি দেখাই ট্রাস্ট মি আমার নিজের কাছে এত বেশি ভালো লাগে, কারণ সুন্দর কিছু দেখতে এবং দেখাতে কার না ভালো লাগে বলেন, সবারই ভালো লাগে। এবং আমি ড্যাম শিওর আপনারা যারা আজকের এই ভিডিওতে জয়েন করেছেন প্রত্যেকটি আপুর প্রত্যেকটা ড্রেস আজকে ভালো লাগবে। অনেকে এমনও হবে যে আপুর আজকে ড্রেস প্রয়োজন নেই, তারাও কিন্তু এখান থেকে পারচেস করতে চাইবে, কারণ সুন্দর এই ড্রেসগুলি সবারই মন জয় করে নেবে ইনশাআল্লাহ। সো এটা হচ্ছে আমাদের আরো একটি কালার, কালারটা দেখেন কি সুন্দর কালার, মাশাআল্লাহ। এই ধরনের কালার যখন আপনি পরবেন এমনিতেই ভালো লাগবে। সো এটা হচ্ছে কামিজের নেকে থাকবে অ্যান্ড এটা কামিজের নিচে থাকবে, ব্যাক পোর্শনটা একদমই সেম থাকবে, হাতার কাপড়টাও কিন্তু একদম সেম থাকবে এটার মধ্যে। অ্যান্ড এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আজকের প্রত্যেকটি ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওনাটার লুকিংটা দেখেন কি সুন্দর। যখন এই ধরনের ওনা দিয়ে ড্রেসটা পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। আর আবারও বলছি, যারা হচ্ছে নিজেকে একটু ইউনিক রাখতে চাচ্ছেন, একদমই ডিফারেন্ট লুকের ড্রেস পরতে চাচ্ছেন, আপনাদের জন্য এটা একটা বেস্ট অপশন। একদমই নতুন আপডেটেড ডিজাইনগুলির প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটি ড্রেস এখন আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যার যে কয় পিস মন চায় নিতে পারবেন। বিশেষ করে এই ধরনের ড্রেসগুলি আমরা যতই স্টকে আনি না আনি না কেন, এগুলোর চাহিদা তার থেকেও বেশি থাকে। সো যদি ভেবে থাকেন যে ড্রেসটা কিছুদিন পরে অর্ডার করবেন, আপনি ভাবতে ভাবতে ড্রেসগুলো শেষ হয়ে যাবে। জাস্ট হনেস্টলি হনেস্টলি আপনাদেরকে কথাটা বলে দিলাম। সো যাদের অনেক বেশি পছন্দ হবে আপনারা অবশ্যই সাথে সাথে অর্ডার করার ট্রাই করবেন, হ্যাঁ, যেন আপনি ড্রেসটা কোনোভাবে মিস না করেন। এই ড্রেস মিস করা মানে সত্যি আপনি পরবর্তীতে রিগ্রেট করবেন। এত সুন্দর কালেকশন আপনি নেক্সট টাইম হয়তো নাও পেতে পারেন। সো এটা হচ্ছে কামিজের ওড়নাটা, কত সুন্দর করে ডিজাইনটা করা আছে। জাস্ট এগুলো কম্বিনেশনটাই আপনাকে আহ মানে মন জুড়িয়ে দেওয়ার মতো যথেষ্ট। এত সুন্দর কম্বিনেশন এগুলোর সাথে এসেছে। আর ডিজাইনের গেটআপ আর ফ্যাব্রিকটা তো পরে আসবে। ফ্যাব্রিকটা আপনারা যখন হাতে ধরবেন তখনই বুঝতে পারবেন। আমি এটা ফ্যাব্রিকটা আপনাদেরকে ধারণা দিয়েছি, এগুলো কিন্তু একদমই পাতলা কটন টাইপসের ফ্যাব্রিক, যেটা যখন আপনি পরবেন মনেই হবে না একটা ড্রেস পরে আছি, এই টাইপসের একটি ফ্যাব্রিক। যারা নিজেকে একদমই ফ্যাশনেবল রাখতে চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো একদমই পারফেক্ট হবে এবং পাশাপাশি নিজেকে এই গরমে সব থেকে বেশি কমফোর্টনেস ফিল করাতে চাচ্ছেন, এই ড্রেসগুলোর বিকল্প আপনার কাছে আর হবে না। এত সুন্দর একটি ফ্যাব্রিক, সাথে ডিজাইন একদমই ফার্স্ট ক্লাস ডিজাইনের মধ্যে ড্রেসগুলি চলে এসেছে। প্রাইসটা মাত্র বারোশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটি ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, ক্যাটালগুলো দিয়ে দিব। আপনারা চাইলে একদমই পাকিস্তানি ফ্যাশন ডিজাইনের মতো করে তৈরি করতে পারবেন, because এগুলোর মধ্যে হিউজ পরিমাণে কাপড় দেওয়া থাকে। সো আপনারা সবাই ড্রেসগুলো দেখেছেন, অবশ্যই মতামত জানিয়ে দিবেন এবং যারা অর্ডার করবেন আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আরেকটি বিষয়, আমরা পাইকারিতে সেল করি, সো এটার পাইকারি প্রাইসটা আমি ভিডিওতে বলি নাই, ভিডিওতে পাইকারি প্রাইসটা বলাও যায় না। আপনারা যারা পাইকারি প্রাইসটা জানবেন সেক্ষেত্রে নাম্বারে কন্ট্যাক্ট করে পাইকারি প্রাইসটা জানবেন। দয়া করে কমেন্টসে কখনোই পাইকারি দাম জিজ্ঞেস করবেন না। সো আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ।